নারায়ে তাকবীর। জনাব পীরজাদা আলহাজ আব্বাস ভাইজান কিবলা, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত ভাইজান, বল জিন্দাবাদ ভাইজান, ভাইজান, আমাদের প্রিয় ভাইজান, আমাদের সকলের প্রিয় ভাইজান, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, শত ব্যস্ততার মধ্যেও শত ব্যস্ততার মধ্যেও সুদূর ফুরফুরা শরীফ থেকে এই মাত্র আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের প্রতিষ্ঠাতা তথা কর্ণধার, ভারতবর্ষ তথা ভারতের বাইরেও যার খ্যাতি, যাকে পাওয়ার জন্য মানুষ লালায়িত, ধন্য জয়পুর গ্রামবাসী, তার এই ব্যস্ততার মধ্য দিয়েও জয়পুরে এসে আপনাদের সঙ্গে সাথ দিয়েছেন। গরিব দুস্থ অনাথ অসহায় মানুষের সাহায্যার্থে শীত বস্ত্র বিতরণ এই মহতি অনুষ্ঠানের সাথে সাথে কলিকাতা রাজ্য সম্মেলন ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের ডাকে একত্রিশে জানুয়ারি প্রস্তুতি সভা। তাই কমিটির পক্ষ থেকে, জয়পুর গ্রামবাসীর পক্ষ থেকে জনাব পীরজাদা ভাইজানকে জানাই আন্তরিক মোবারকবাদ। সকলে একবার বলুন নারায়ে তাকবীর। একটু জোরে হবে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, জয়পুর আহলে সুন্নাতুল জামাত শাখা কমিটি, জয়পুর আহলে সুন্নাতুল জামাত শাখা কমিটি, নারায়ে তাকবীর। আমরা ব্যাচ ভরিয়ে তাকে মোবারকবাদ জানাচ্ছি জয়পুর শাখা কমিটির পক্ষ থেকে। জনাব আলহাজ পীরজাদা আব্বাস সিদ্দিকী আল কুরাইশি ফুরফুরাবি আল হানাফি আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার ব্যাচ বলাচ্ছেন জনাব মোহাম্মদ মকিবুল ইসলাম। জনাব মোহাম্মদ মকিবুল ইসলাম, এদিকে এদিকে এদিকে। নারায়ে তাকবীর, আরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ভাইজান ভাইজান ভাইজান, নারায়ে তাকবীর। এবার পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব মোহাম্মদ রাইনুল। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। একটি স্মারক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি জনাব ভাইজানকে। জয়পুর গ্রাম, জয়পুর ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত কমিটির গ্রাম সেক্রেটারি জনাব আসাদুল ইসলাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত আজকে জয়পুর শাখা কমিটির উদ্যোগে বস্ত্র বিতরণ একত্রিশে জানুয়ারি ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের রাজ্য সম্মেলনের প্রস্তুতি সভায় উপস্থিত আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার জনাব পীরজাদা আলহাজ হযরত মৌলানা আব্বাস সিদ্দিকী আল কুরাইশি ফুরফুরাবি তৎসহ দিগার উলামা হযরত, সুধীজন, জ্ঞানীজন, সম্মুখে উপবিষ্ট দাদা পীরের মাসলাকের সিলসিলার মুরিদ, মুতাকিদিন, মুহিব্বিন, ভক্ত, অনুরক্তগণ, ভাই, খুব সংক্ষিপ্ত সময়ে আগেই আপনাদের বলেছি, শত ব্যস্ততার মাঝেও তিনি আপনাদের কাছে এসেছেন, এটাই আমাদের বড় পাওনা। তার কাছ থেকেই দু কথা শুনবো। তবে আমি শুধু এটুকুই বলতে চাই, আজকের এই যে বস্ত্র বিতরণ তথা শীত বস্ত্র বিতরণ, কম্বল দেওয়া হচ্ছে গরিব দুস্থ মানুষদের। অনেকে আমরা কম্বলে শুই, লেপে শুই, দামি দামি কম্বল ব্যবহার করি। আমি তথা আমাদের সংগঠনের মাধ্যমে, জমিয়তে উলামায়ে বাংলার মাধ্যমে, আমাদের কচুয়াতে আলামিন সেবা সমিতির মাধ্যমে কয়েক বছর এ ধরনের অনুষ্ঠান করেছি। দেখেছি যেটা গরিব দুস্থ অসহায় মানুষদের হাতে যখন এরকম ধরনের জিনিস যখন তুলে দেওয়া হয়, তারা যেন মনে হয় চাঁদ হাতে পেয়েছে। কারণ এই কঠিন হাড় ভাঙা শীতে একটা ভালো কাঁথা নাই যে তারা তারা তাদের আত্মীয় আসলে তাকে দেবে। তারা হয়তো যেভাবে রাত কাটালো, কিন্তু একটা আত্মীয় আসলে সবাই চায় তাকে একটা ভালো কাপড় দিতে, ভালো বস্ত্র দিতে, ভালো আসন দিতে, ভালো জায়গা দিতে। এটা সবার প্রেরণা থাকে। তো আজ গরিব মানুষদের হাতে তুলে দেওয়া হবে, হতে পারে এটা একটা ক্ষুদ্র দান, হতে পারে একটা তুচ্ছ দান, এটা আল্লাহর দরবারে মহান দান বলে আল্লাহ পাক কবুল করে নেবেন। যে সমস্ত ভাইয়েরা দান করেছেন, সহযোগিতা করেছেন, সাহায্য করেছেন, তার যা যা তারা তো পাবেনই। পাশাপাশি বলতে হয়, আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, এই সংগঠন শুধু এই বস্ত্র বিতরণ করেই ক্ষান্ত হয় না। এই সংগঠন দুস্থের পাশে যেমন দাঁড়ায়, অসহায়ের পাশে যেমন দাঁড়ায়, বিপদগ্রস্ত পীড়িত মানুষের পাশে যেমন দাঁড়ায়, অনুরূপভাবে দেশে বিদেশে রাষ্ট্রীয়ভাবে প্রশাসনিকভাবে যদি কোনো মানুষ, যদি কোনো কওম, সে হতে পারে মুসলিম, সে হতে পারে হিন্দু, সে হতে পারে জৈন, সে হতে পারে খ্রিস্টান, যে সম্প্রদায়েরই হোক না কেন, বেআইনি ভাবে তাকে যদি হেনস্থা করা হয়, তাকে যদি বিপদগ্রস্ত করা হয়, তাহলে তার পাশে দাঁড়ানোর জন্য এখন আমরা দেখতে পাই একটি সংগঠন, যার নাম ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত।
আপনারা দেখতে পাবেন হুগলি জেলায় একটি মাদ্রাসা আছে, মহসিনিয়া মাদ্রাসা, হাজী মোহাম্মদ মহসিন করেছিলেন। যে মাদ্রাসার পড়ুয়া ছিলেন, স্টুডেন্ট ছিলেন, ছাত্র ছিলেন, আমার আপনার তথা আমাদের সকলের সরতাজ আরব আজম সুবিখ্যাত মুজাদ্দিদ আলা হযরত পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি যে মাদ্রাসায় পড়েন তিনি উলা পাশ করেছিলেন। বর্তমান সরকারের আমলে, শাসকের আমলে সেই মাদ্রাসায় তালা পড়ে গেল, বন্ধ হয়ে গেল, দেখা গেল না, পাওয়া গেল না। তার সদিচ্ছা দেখানোর সেখানে ছুটে গিয়েছিলেন যিনি, তিনি হচ্ছেন আমাদের ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার। তিনি দাঁড়িয়ে বলেছিলেন, হয় আজকে তৃণমূলের বিদায় ঘন্টা বাজবে, না হলে আব্বাস সিদ্দিকীর লাশ চলে যাবে ফুরফুরায়। সেই মসজিদের তালা খুলে তবে এসেছিলেন। আমরা তাই বলতে চাই, আহলে সুন্নাতুল জামাতকে নিয়ে এখন প্রশাসন থেকে শুরু করেন বিভিন্ন দল জামাত সবাই এখন শশব্যস্ত, সবাই থরহরি কম্প, অপপ্রচারে মত্ত। কত দিক দিয়ে কতভাবে অপপ্রচার করা যায়, তার গতিকে রোধ করা যায়, তাকে দমিয়ে দেওয়া যায়, তাকে থামিয়ে দেওয়া যায়, এ চেষ্টা চলছে। বাংলার মানুষ চোখ কান খোলা রাখুন। মানুষ আমরা ভুলের ঊর্ধ্বে কেউ নই, ভুল আমাদের থাকবে। ভুল আমার যদি হয় আসবেন আমার সম্মুখে, আমাকে এসে বলবেন, ভুলটা ধরিয়ে দিলে সাধুবাদ জানাবো, শুকরিয়া জানাবো, তিনি হবেন আমার প্রকৃত বন্ধু। আর যিনি চায়ের দোকানে সমালোচনা করবেন, হাটে মাঠে সমালোচনা করবেন, তিনি কশিনকালে বন্ধু হতে পারেন না, তিনি কশিনকালে দোস্ত হতে পারেন না। তিনি আপনার পাশে বসে আপনার ভাইয়ের বিরুদ্ধে, আপনার দোস্তের বিরুদ্ধে কান ভাঙানি যখন দেবে, আপনি যদি কিছু বলতে না পারেন অন্তত পক্ষে কানে আঙুল দিয়ে উঠে চলে যান। এটা হলো আপনার নৈতিক দায়িত্ব। তৃতীয় কথা, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড় মুসলিম অধ্যুষিত এলাকা, আমরা সবাই জানি চাষিবাসী এলাকা, এই এলাকার বাসিন্দাদের বুকের উপর দিয়ে একটা দুটো নয়, তিন তিনটি চার তিন তিনটি কি বোধ হয় চারটি আবর্জনা বয়ে যাওয়া, নোংরা বয়ে যাওয়া খাল কাটা হয়েছে। এই মুসলিমদের সেই মাথার ঘাম পায়ে ফেলান, অর্জিত পয়সা দিয়ে জমি কেনান, সেই জমির উপর দিয়ে কলকাতার মানুষ সুখে থাকবে, দেশের মানুষ সুখে থাকবে। বাংলার মানুষ, ভাঙড়ের মানুষ তা মেনে নিয়েছিল। পচা খাল কেটে দিতে, পচা খাল তৈরি করতে কোন রকমের বিরোধিতা করেনি দেশের মানুষের স্বার্থে। কিন্তু বড় দুঃখ আফসোসের বিষয়, এই ভাঙড় থেকে স্বাস্থ্যমন্ত্রী হয়েছে কংগ্রেস পিরিয়ডে। আজ ব্রিটিশের জমানায় ভাঙড়ে স্বাস্থ্য কেন্দ্র আছে, ব্রিটিশ পিরিয়ডের তৈরি ভাঙড়ের স্বাস্থ্য কেন্দ্র আজ পর্যন্ত দক্ষিণ চব্বিশ পরগনায় একটা জেলা হসপিটাল কোন সরকার করলেন না, ভাবলেন না, চিন্তা করলেন না। যেই আসে সেই শুধু হাতে মাথায় হাতটা বুলিয়ে যায়। ভোটের সময় এলে যাদের ব্যবহার করার দরকার তাদেরকে নিয়ে ব্যবহার করে নেওয়া হয়, ভোট মিটে গেলে আবার জেলখানায় ঘুরে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন আমাদের দেশের নেতা যারা, দেখবেন ভোটের প্রয়োজন হলে তাদেরকে নিয়ে আসা হয়, ময়দানে নামিয়ে দেওয়া হয়। এখন তোমার লাগবে, শিগগির নেমে পড়ো, ঝাঁপিয়ে পড়ো, ভোট মিটে গেলে আবার জেলখানায়। ভাই, জ্ঞানী গুণী মানুষ আপনারা, ইশারায় কাফি। তাই বলবো, আমাদের প্রশাসনের কাছে দাবি থাকবে, এই ভাঙড়ের মানুষ প্রেগনেন্ট হলেন, মা বোনেরা গর্ভবতী হলেন, হসপিটালে নিয়ে যেতে গেলে রাস্তার যা অবস্থা, আমি তো এখন রাস্তাগুলোর নাম দিয়েছি ভাঙড় এলাকায় ডেলিভারি রোড। ভাঙড় এলাকার যত রাস্তা এর নাম ডেলিভারি রোড। খারাপ হয়েছে ভাই নামটা? মানে ডেলিভারি রুগী হসপিটালে আর নিয়ে যেতে হবে না, রাস্তাই হয়ে যাবে। মা বোনেদের ওই ঝাঁকড়ানিতেই রাস্তায় বাচ্চা হয়ে যাবে। প্রশাসনের দায়িত্বে যারা রয়েছে, নেতৃত্বে যারা রয়েছে, যাদের পেটটা সমান ছিল এখন দূরে দাঁড়িয়ে হাতটা দূরে এভাবে নিয়ে চুলকাচ্ছে পেট, তাদের চিন্তা এখন শুধু পেট বাড়ানোর, তাদের চিন্তা এখন প্রমোটারি, তাদের দেশের চিন্তা নেই, দশের চিন্তা নেই। ভোট আসলে তখন হাত জোড় করে। আপনাদেরকে তাই বলবো, আমি বলতে আসিনি ভোট মানা করতে, ভুল বুঝবেন না। আমি বলতে আসিনি টিএমসি কে ভোট দেবেন না, না, টিএমসি ছাড়া বাংলায় বিকল্প নাই, টিএমসি ছাড়া বিকল্প নাই।
এর মানে এই নয় আপনি আপনার দাবির কথা বলবেন, আপনি আপনার পাওনার কথা বলবেন, আপনি আপনার অধিকারের কথা বলবেন। এই অধিকারের অধিকারের কথা বলতে গেলে এটা যদি ভাবেন বিরোধিতা করা চরম মূর্খামি ছাড়া আর অন্য কিছু নয়। তাই বলবো, প্রশাসনের বন্ধুরা যারা আছেন, রাজনৈতিক নেতৃত্বে যারা আছেন, আপনারা একটু চোখটা খুলুন, একটু দেশের দিকে তাকান। কারণ আজ টিএমসি, কাল সিপিএম, কাল সিপিএম, আজ কংগ্রেস, এরাই তো আবার ভোট পাল্টায়। দেখেননি, যার জন্ম, যার শুরু থেকে শেষ প্রায় সিপিএম এ, আবার ডিগবাজি খেয়ে চলে এলো। যিনি ছিলেন প্রাক্তন মন্ত্রী, তিনি আবার এসে চেয়ার দখল করেছে। তাহলে ভাব, সেই জন্য তিনি এসে বলেছিলেন আমি পাপের প্রায়শ্চিত্ত করব। তিনি বলেছিলেন ভাঙড়ে কিছু দেবেন, তো কি দিচ্ছেন আপনারা বুঝছেন। আমি জানি না মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আমাদের দেশের খবর রাখেন কিনা, ভাঙড়ের খবর রাখেন কিনা, ভাঙড় সম্পর্কে জানেন কিনা জানি না। তিনি না জেনে আছেন কি কি হতে পারে হয়তো যে ওখানে এমন নেতা দাঁড় করিয়ে দাও, এমন লিডার দাও যাতে ওরা নিজেরা নিজেরাই খেয়ে খেয়ে করে মারামারি করে ওদের দিন চলে যায়, রাত চলে যায়, যেন উন্নয়নের কথা ওরা না ভাবতে পারে। জানি না এটাও ওখান থেকে নাড়া চলছে কিনা। তাই বলবো, আমাদেরও কাণ্ডজ্ঞান আছে, আমরাও জানি আমরা যাদেরকে চেয়ারে বসাতে পারি, আবার প্রয়োজনে ওই চেয়ার থেকে নামিয়ে রাস্তার আবার ঝাড়ুদার বানাতেও পারি। বলেন ঠিক কিনা? এই কম পারে। যাই হোক, আমি এখানে আমার সংক্ষিপ্ত আলোচনা ইতি করছি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আপনাদের খিদমতে এখন আসছেন ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার, প্রতিষ্ঠাতা, যুব সমাজের আইকন তথা মুসলিম মিল্লাতের যিনি সুদূর প্রসারী চিন্তা ভাবনা নিয়ে আগিয়ে চলেছেন, আল্লাহ পাক তার গতিকে আরো বাড়িয়ে দেন, তার চিন্তা চেতনা ভাবনাকে বাস্তবে রূপ দেওয়ার তৌফিক দেন। আমাদের মাঝে আসছেন মাইক্রোফোনের সামনে আলোচনা করবার জন্য আবেদন করছি জনাব পীরজাদা ভাইজানকে একবার জোরে সোরে তাকবীর দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
পিছিয়ে যাও, পিছিয়ে যাও, মানুষজন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম শুকরিয়া জানাই সেই মহান স্রষ্টার, যিনি আমার মতো নগণ্য গুনাহগারকে ভালোবেসে হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত করে পাঠিয়েছেন। তাই উম্মত হওয়ার দরুন আমার দায়িত্ব কর্তব্য মানবতার উদ্দেশ্যে দরুদ ও সালাম পাঠাই সে মহামানবের উপরে, যিনি না হলে আমরা মুক্তি পেতাম না, মানবতা পেতাম না, শান্তি পেতাম না। সাথে সাথে আজকের এই মহতি শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে ওলামা হযরতগণ, বিশেষ করে জয়পুর শাখা কমিটির ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মী বিন্দুগণ, আরো আন্তরিকভাবে মুবারকবাদ জানাই যারা আজকে আমার মতো গুনাহগার ছোট্ট একটা সন্তানের কথা শোনার জন্য, ভাইয়ের একটা কথা শোনার জন্য মূল্যবান সময়কে ছেড়ে দিয়ে দীর্ঘক্ষণ সময় ধরে আপনারা এই মাহফিলকে সুন্দর করে সাজিয়ে অনুষ্ঠানকে সুন্দর করে রেখেছেন। ইতিমধ্যে কে কি বক্তব্য দিয়েছে, কি বিষয়ের ওপর দিয়েছে আমি জানি না, তবে আমার পূর্বে হযরত মুফতি শামসুল হুদা ভাই, এনাদের দু ভাইয়ের নামটা শুধু আমি মিলিয়ে ফেলছি, ভাই তিনি আলোচনা করলেন। অত্যন্ত দুঃখের বিষয় যে আজকে ভাঙড় এলাকা, এই এলাকায় কোন জাতি বেশি আছে আমি ওটা বলে কোনো জাতিকে দিকে আমি কথা বলতে চাইছি না। যে এলাকার মানুষ এতটা উদার মনোভাব দেখালো যে শহরের মানুষের বাঁচার জন্য, বিশেষ করে পশ্চিম বাংলার রাজধানীকে বাঁচাবার জন্য এত উদার মন দেখালো, আজকে সেই এলাকার মানুষের জন্য একটা সুস্বাস্থ্য সুপার স্পেশালিস্ট এবং জেলা হসপিটাল ঠিকভাবে এখনো পর্যন্ত হলো না। এর জন্য আপনারা কাকে দোষ দেবেন? আমাকে যদি প্রশ্ন করেন, আমার একটা ব্যক্তি স্বাধীনতা আছে, আমি দোষ দেবো আপনাদের। কেন আমি দেখেছি কলিকাতা ব্রিকের মাঠে জিপাটি ডাক দেখে যত যা লোক যায় তার মনে হয় আর্ধেক এই দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড় এইসব এলাকার লোকই দিয়ে ভরায়। খুব ছোট্ট একটা কথা বুঝবেন, আমি কি উদ্দেশ্যে এসেছি পরে বলছি। খুব ছোট্ট এক ভাইয়ের কথাটাকে একটু বলছি, খুব ছোট্ট একটা কথা বুঝবেন যে একটা পরিবারে পাঁচজন মানুষ আছে, পাঁচজনের মধ্যে তিনজন পরিবারের যে গার্জেন তার পিছু পিছু ঘোরে, সে যা বলে যে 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 করে। আর দুজন কিন্তু তাকে গুরুত্ব দেয় না, তার পিছনেও ঘোরে না। তো এই গার্জেন ভাববে এই দুটো কি করে আমার করা যায়, এই দুটোকে আমার করতে গিয়ে তার যত প্রয়োজন সব মিটায়, আর যে তিনটে এমনি ঘুরঘুর করছে ওর কোনো প্রয়োজন মিটায় না। তো এই এলাকার মানুষ কি বামপন্থী কি টিএমসি কি কংগ্রেস, যখনই যেই কলকাতায় ডাকুক এই এলাকার মানুষ যে বেশি বড়ায়। তা অতএব রাজনীতির নেতারা বুঝে গিয়েছে এদের কিছু দিবার প্রয়োজন নেই, এরা এমনি আসবে। অতএব যারা আসবে না তাদের ঘরে দিয়ে নিয়ে আসো। আশা করছি আমার কথাটা আপনারা বুঝেছেন। আজকে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমি।